আজকে মদিনার কামলাওয়ালারে যদি কাঁদাতে না চাও, কোরআনের পাখিরে কান্দায়ও না। আজকে শীতের রজনীতে আপনি এখানে বসে আছেন, আপনার শরীরে মনে করেন একটা দামি সোয়েটার জ্যাকেট আছে না নাই? ঠান্ডা যেন কানে না লাগে মাফলার অনেকেই বেঁধেছেন, কিন্তু আল্লাহর ওলি এমন একটা জায়গায় আছে, আল্লাহর ওলি আজকে কিন্তু ভালো নাই। আল্লাহর ওলি একটা মাত্র অপরাধ, কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে কথা বলেছিল। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতে দাও তার কোরআনের গান, গাইতে দাও তার কোরআনের গান, লাখো মানুষের মধ্যে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। সুমধুর সুর শুনেছে তারা, দিনের মুজাহিদ হয়েছে তারা। মুনাফিক মন আছে যাদের, মুনাফিক মন আছে যাদের, শুনতে ভালো লাগে না তাহার। হে দয়াময় আল্লাহ তাআলা, হে দয়াময় আল্লাহ তাআলা, খাঁচার দুয়ার দাও ভেঙে চুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল কোরআনের ওই পাখিটারে, আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল কোরআনের ওই পাখিটারে গাইতে দাও তারে কোরআনের গান, গাইতে দাও তারে কোরআনের গান, লাখো মানুষের মাঝে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না মায়ের দূরে খাঁচায় ভরে। গাইসে পাখি শুধু কোরআনের গান, মুগ্ধ হয়ে আনে কাফের ঈমান। গাইসে পাখি শুধু কোরআনের গান, মুগ্ধ হয়ে আনে কাফের ঈমান। কণ্ঠ যেন জাদুর সোয়া, কণ্ঠ যেন তার জাদুর সোয়া, মোমের মতো গলে কঠিন হৃদয়। লাখো মুমিনের হৃদয় কাঁদে, লাখো মুমিনের হৃদয় কাঁদে, একবার তারে দেখার তরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে।
আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে, গাইতে দাও তারে কোরআনের গান, গাইতে দাও তারে কোরআনের গান, লাখো মানুষের মাঝে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের মুহূর্তে দোয়া করছি, আল্লাহ তুমি কোরআনের পাখিকে আবার তুমি ময়দানে ফিরাইয়া দাও। কোরআনওয়ালা যারা আছে আল্লাহ প্রত্যেককে তুমি ময়দানে ফিরাইয়া দাও। ঘরে ঘরে আল্লামা শফি দাও, ঘরে ঘরে আল্লামা বাবু নগরী দাও। জোরে বলুন আমিন। ও মুসলমানের সন্তানেরা, মৌমাছির চাকে যেমন ঢিল ছুড়লে যেমন করে, এই পৃথিবীর জমিনে যে ঢিল ছুড়ে তারেও ছাড়ে না, যারা দাঁড়িয়ে থাকে তারেও ছাড়ে না। এই কথাটা বলেই বিদায় নিচ্ছে মুসলমানের সন্তান। এখন বলেন তো মৌমাছির মতো হওয়া দরকার আছে না নাই? মৌমাছির বৈশিষ্ট্য পাঁচটা বলেছিলাম, আবার মনে করে দিচ্ছি। এক নাম্বার বৈশিষ্ট্য উত্তম জায়গায় বসবাস করে, দুই নাম্বার সংঘবদ্ধ হয়ে বাস করে, তিন নাম্বার বিভিন্ন ফুল থেকে তিন নাম্বার বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে, চার নাম্বার যে মধু সংগ্রহ করে নিজে খায়, অন্যকে খাওয়ার ব্যবস্থা করে দেয়, পাঁচ নাম্বার মৌমাছি কারো উপর আক্রমণ করে না, কিন্তু আক্রান্ত হলে কাউরে ছাড়ে না। এই জন্য আজকের মাহফিল থেকে বলতে চাই, আপনারা আমরা হচ্ছে মৌমাছির জাত। কোরআনের উপর যদি কেউ আঘাত করে, ইসলামের উপর যদি কেউ আঘাত করে, ইসলামী বিধানের উপর যদি কেউ আঘাত করে, একটা জিনিস মনে রাখা দরকার, বাতাস কিন্তু সব সময় উত্তর দিগন্তে বহে না, পূর্ব দিগন্তেও বহে। এই বাতাস নিয়ে যাবে একদিন দক্ষিণ বাতাসের কাছে। আজকে যারা আলেমদের উপর জুলুম করতেছো, নির্যাতন করতেছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। সুতরাং মুমিন হিসেবে যতদিন বাঁচবো কোরআনের ময়দানে বাঘের বাচ্চার মতো বাঁচতে চাই, পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না। সুতরাং মুসলমানের সন্তানেরা বাঘের বাচ্চার মতো ইমানদার হয়ে কারা কারা বাঁচতে রাজি আছো দুটি হাত তোলা লাগে দেখো।